কেমিক্যাল রং নয়, ভেষজ রং দিয়ে খেলার আবেদন। রং খেলার আগে কি ধরনের জামা কাপড় পরবেন এবং রং খেলায় কি কি গায়ে মাখবেন তার বিশেষ বার্তা দিলেন dr chinmay Debgupta.
রং বা আবির খেলা আমাদের একটা জাতীয় উৎসবেই পরিণত হয়েছে। এটা বসন্ত আগমনে হয়ে থাকে। আর একটা মাইথোলজিক্যাল একটা ব্যাপার রয়েছে যে শুভ শক্তি অশুভ শক্তির কাছে পরাজয় হয়েছিল। যদি পুরনো মানে পৌরাণিক ব্যাখ্যা থাকে, হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ বিষ্ণুর ভক্ত ছিল এবং সে বিষ্ণুকে আরাধ্য দেবতা ছিল, তাকেই সে একমাত্র ঈশ্বর হিসেবে কল্পনা করত এবং সেই জন্য তার পিতা হিরণ্যকশিপু তাকে বিভিন্নভাবে হত্যা করবার চেষ্টা করেছে, কিন্তু ঈশ্বরের অপার করুণায় তাকে কোনোবারই তার কোনো ক্ষতি হয়নি। তো সেই সময় হিরণ্যকশিপুর বোন ওই তাকে দিয়েও হত্যা করবার পরিকল্পনা হয়, সেটা বন্ধ হয়ে যায়। সেই থেকে দোল পূর্ণিমা শুরু হয় এবং এই Holi উৎসব, হোলিকা ছিল নাম, তাকে জ্যান্ত পুড়িয়ে ফেলার চক্রান্ত করা হয়েছিল, প্রহ্লাদকে পুড়িয়ে ফেলতে পারেনি, হোলিকাই পুরো পুরো মানে দগ্ধ হয়ে যায়। সুতরাং তখন অশুভ শক্তির কাছে শুভ শক্তি পরাজিত হলো আর কি, অশুভ শক্তি পরাজিত হলো শুভ শক্তির কাছে, শুভ উদ্যমের কাছে। সেই উৎসবকেই আমরা বলি শুভ প্রতীকের উৎসব, বসন্ত উৎসব। এটা আমরা রং খেলাতে রং নিয়েই থাকি, রঙের উৎসব বলা হয়। এই রঙের উৎসবের জন্য যে জিনিসগুলো আমাদের প্রতিকার ব্যবস্থা নিতে হবে, প্রথমেই হচ্ছে যে আমাদের রং মানে জৈবিক রং ব্যবহার করতে আমি দ্ব্যর্থহীন ভাষায় সবাইকে বলবো। জৈব রং মানে যেগুলো ফল থেকে হয়, যেমন বিট গাজর থেকে তৈরি হয়, হলুদ থেকে তৈরি হয়, ফল ফুল থেকে তৈরি হয়, গোলাপ থেকে তৈরি হয়, গাঁদা থেকে তৈরি হয়। সুতরাং এই যে জৈবিক ফল, অর্গানিক সোর্স থেকে যে রঙগুলো তৈরি হয়, প্রত্যেকে যেন সেই দিকে নজর দেয়, সেই রং ব্যবহার করে। তাহলে আমাদের এই কেমিক্যাল রং, যেগুলোর মধ্যে খুব বেশি মাত্রায় পারদ রয়েছে, সালফেট রয়েছে, তারপরে সীসা রয়েছে, এইগুলো আমাদের শরীরের ত্বকে এবং অন্যান্য শরীরবৃত্তীয় কাজে বিঘ্ন সৃষ্টি করে। সুতরাং কখনোই আমরা বলবো না এই কেমিক্যাল রঙগুলো ব্যবহার করতে। সুতরাং আমরা এই আপনাদের সাংবাদিক মাধ্যম দিয়ে, বৈদ্যুতিন মাধ্যম দিয়ে সবাইকে এইটুকু সচেতন করতে চাই, প্রত্যেকে যেন জৈব রং ব্যবহার করে জীবনের আনন্দকে অব্যাহত রাখে। আর কতগুলো প্রতিকারমূলক ব্যবস্থা এই রং খেলার সময় নিলে আমাদের অহেতুক যে ঝামেলাগুলো, যে অসুবিধেগুলো, সেগুলো আসবে না। প্রথমেই হচ্ছে আমাদের নখকে যত্ন নেওয়া, নেইল পেইন্ট করে দেওয়া, নেল পলিশ মেয়েরা করতে পারে, ছেলেদের ন্যাচারাল কালারের নেইল পেইন্ট আছে। নেইলে আমাদের কেমিক্যাল রং যদি কন্টামিনেশন হয়, কন্ট্যাক্টে আসে, তাহলে স্টেনিং নেবে না, রং পড়বে না, তাহলে নখটা ভালো থাকবে। তারপরেই আসি আমি হেয়ার। হেয়ার যদি কারো বড় থাকে, মায়েরা বোনেরা তারা চুল বেঁধে নেবে, খোপা করবে, বেনুনি করে রাখবে, কিংবা মাথায় একটা কভার দিয়ে রাখবে, স্কার্ফ পরে থাকবে, হেয়ার স্কার্ফ কভার। ছেলেদের টুপি পরতে অনুরোধ করব। আর চুলে রং খেলতে যাওয়ার আগে প্রচুর পরিমাণে নারকেল তেল মাসাজ করে দেওয়া, যাতে রংটা ডিপ লেয়ার অফ স্কিনে পেনিট্রেট করতে না পারে, একটা আস্তরণ থাকবে তেলের, ময়েশ্চারাইজার, কিংবা যদি কেউ হেয়ার সেরাম দিতে পারে, হেয়ার সেরাম দিলেও চলবে। ন্যাচারাল হেয়ার সেরাম বা হেয়ার প্রোটেক্টার হচ্ছে নারকেল তেল, সেটা ব্যবহার করতে বলবো। আর শরীরের স্কিনের, তারপরেই রয়েছে চোখ। চোখটা প্রিসিয়াস, চোখে যদি রং পড়ে যায় সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে চোখটা ধোবে, বা গোলাপ নির্যাস জল দিয়ে চোখটা ধোবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে I drop দেবে, কিন্তু চোখ কখনো কচলাবে না। চোখ কচলালেই ইনফেকশনটা স্প্রেড করতে পারে, চোখের জটিলতা বাড়তে পারে। শুধু জল দিয়ে ধোবে, চিকিৎসকের পরামর্শ নেবে। আর চোখে সানগ্লাস বা গগলস ব্যবহার করবে, যারা চশমা তারা চশমা ব্যবহার করবে, তাহলে চোখের রং থেকে অনেকটা প্রোটেক্টিভ ডিভাইস নেওয়া যায়, চোখকে রক্ষা করা যায়। আর তৃতীয়ত চর্ম, আমরা স্কিনের জন্য আমরা স্কিনে প্রচুর পরিমাণে চামড়ায় ত্বকে, বিশেষ করে ত্বকে ময়েশ্চারাইজার দেব, ওট মিল্ক লোশন দেব, সানস্ক্রিন মুখে মাখবো, গোটা শরীরে নারকেল তেলও ন্যাচারাল ময়েশ্চারাইজার মেখে ভালো করে মাসাজ করে মেখে তবে রং খেলতে বেরোবো। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে ত্বককে ঢাকবার জন্য ফুল স্লিভ জামা, হাতা পর্যন্ত জামা এবং পা পর্যন্ত প্যান্ট, হাফ প্যান্ট নয় ফুল প্যান্ট পরে, বা মেয়েদের পা পর্যন্ত ঢাকনা পর্যাপ্ত সেইগুলো জামা কাপড় পরবে এবং রং খেলায় লিপ্ত হবে। রং খেলা থেকে ফিরে আসার পরে একদিনই সমস্ত রং তুলতে হলে অনেক সময় স্কিনের অ্যাব্রেশন হতে পারে, সেই কারণে প্রথমে জল দিয়ে ভিজিয়ে সাবান দিয়ে ধুয়ে, যে সাবানগুলো ত্বকের পক্ষে ক্ষতি করে সেরকম সাবান না নিয়ে মৃদু সাবান যাদের ক্ষারধর্মী কম আছে সেগুলো ব্যবহার করা। আর সঙ্গে একটু লেবু জল দিলে, লেবুটা অনেক সময় ন্যাচারাল অর্গ্যানিক স্টেন রিমুভারের কাজ করে, লেবু জল দিয়ে রঙগুলো ধুয়ে ফেলবে এবং ধোয়ার পরে আবার ময়েশ্চারাইজার দেবে। প্রাকৃতিক ময়েশ্চারাইজার নারকেল তেল ব্যবহার করতে পারে। দ্বিতীয়ত ওই ক্রিম, ক্রিম হচ্ছে মিল্ক ক্রিম, দুধের মাখন মনি কিছুদিন দিলেই স্কিনটা সফট হবে। ময়েশ্চারাইজার লাগালে স্কিনের যে রাফনেসটা রং খেলার পরে সেটা কমে আসবে। এরকম 2-3 দিন করলেই স্কিনের যে অসুবিধাগুলো থাকবে না। আর সর্বোপরি ব্যাপার হচ্ছে এই সময় অনেকে ভাজা টাজা খেয়ে থাকে, তাদেরকে বলবো কখনো ভাজা খাবার খাবে না। এবং সবচাইতে আগে যেটা বলবো, অ্যালকোহলের প্রবণতা থাকে সবার মধ্যে। আমি দ্ব্যর্থহীন বাধায় প্রত্যেককে বলবো 1 ঘন্টা 2 ঘন্টা আর আনন্দের জন্য আমাদের জীবনের যেটা মানে সবচাইতে প্রিসিয়াস জিনিস, সবচাইতে উন্নত জিনিস, যে অর্গানগুলো, যেমন হার্ট, লাংস, লিভার, স্টমাক, পাকস্থলী এগুলোর জন্য জটিল দুরারোগ্য বেশি আক্রমণ না করে। প্যানক্রিয়াটাইটিস হয়ে যেতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, গ্যাস্ট্রিক আলসার হতে পারে অ্যালকোহল ইনটেক করলে। সেই জন্য আমি প্রত্যেককে মানে দ্ব্যর্থহীন ভাষায় বলবো যে আনন্দ আনন্দ জায়গায় থাক, কিন্তু অ্যালকোহল বা মদ্যপান থেকে একবারই ব্যতি রেখে তাদের আনন্দকে সম্পূর্ণতা আনতে হবে, যাতে চিরায়ত আনন্দটা থাকে। এই বলে প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, দোলের শুভেচ্ছা জানিয়ে প্রত্যেকের জীবন আনন্দে ভরে উঠুক এই প্রার্থনা করছি।